বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ভালোবাসা তোমাদের। আর দেখো, এটা হচ্ছে না রথের দিনের ভিডিও। রথের দিন গিয়েছিলাম মায়ের কাছে, সেদিনের ভিডিও। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর দেখো, মা রান্না করেছিল কাতলা মাছের ঝোল কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে চুনো মাছ দিয়ে, কুমড়ো শাক দিয়ে চচ্চড়ি, আর কচুলতি দিয়ে কুমড়ো কচুলতি দিয়ে চুনো মাছ দিয়ে ভাজা। আর দেখো, আমি তো হচ্ছে ভাত নিয়ে বসে পড়েছি, আর সোনাইকে এতবার করে খেতে ডাকছি, ওকে মানে ভাত বেড়ে ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে যাবে, তারপরে আসবে ও খেতে, জানো না। আর হচ্ছে আমি তো এসেছিলাম সকালবেলা, তারপর তো সেদিনকে তো তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি মেলায় যেতেই পারিনি, ঘুরতেই পারিনি। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। মা হচ্ছে এনেছিল বেদানা, সেটাই শোনায় যে বাটি করে খাচ্ছে দেখো। আর মায়ের সাথে একটু বদমাশি, একটু দুষ্টুমি করছিল, আর আমি তার জন্য হাসছিলাম। আর তারপরে সেই আম দেখো কেটেছে কী করে মা।
কি করে কেটেছো পেয়ারা?
আর সোনাকে এভাবে পেয়ারা কেটে দিলে ওনা খেতে চায় না, ও খায় না।
এই আমটা এভাবে কেটেছো?
ওকে পেয়ারা একদম ছোটো ছোট্ট করে কেটে দিলে বাটিতে তবেই খায়, তাছাড়া ও খেতে চায় না।
সোনা তো খাবেই না। খায় না। কি মানে ফেলো না।
আর মা আসলে তো রানাঘাটে গিয়েছিল ঠাকুর দেখতে, রথের মেলা দেখতে। তারপরে তো দেখো এনেছিল এটা কি মথুরা কেক। আমি জিজ্ঞেস করছিলাম এটাকে, এটা যদিও আমি কোনোদিনও খাইনি, তার জন্য জিজ্ঞাসা করছিলাম। তো মাকে বললাম আমি খাবো না, তুমিও সোনাই খেয়ে নাও, কারণ মিষ্টি জিনিস আমি এত ভালো খাই না। তো বন্ধুরা ভালো থেকো, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা সবাইকে।